আচ্ছা।
আসি।
টাকা।
মামা।
হ্যাঁ।
চলো মামা, চলো।
টাকা দে, টাকা দে।
মামা।
হ্যাঁ রে।
বলছি, আজকে টাকা গেলা কি হবে?
টাকাগুলো?
হ্যাঁ।
তোর মামিকে দেখা, ভালো করে টাকাটা দেখা।
মামি।
থাম, থাম, থাম। আগে আগে তোর মামিকে বলবো না, কিছু নাই।
হ্যাঁ।
হ্যাঁ গো।
হ্যাঁ।
খালি হাতে কই, দেখ কই?
নাই টাকা।
টাকা নাই?
টাকা কোনখানে পাবো?
টাকা নাই?
না।
কেন, টাকা গেল কোথায়?
আস্তে কথা বলবি, বের হবে। জোরে কথা বললে বের হবে? ফুসলিয়ে বলবি, তাহলে বের হবে।
আমার ভিতর সানসান করছে টাকা দেখার জন্য।
তো সান সান করছে তো আমার কি হয়েছে? তুই
এতক্ষণ থেকে বসে আছি, হুবে যে আমার ভাতার টাকা নিয়ে আসছে।
আজকে মরবে, আজকে মরবে, টাকা দেখলেই মরবে। দেখ।
মামি।
দেখ, টাকা দেখ কত।
এই তো আমি।
আর দেখ, ব্রেন শর্ট হলো, হলো। থাম, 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 থাম। আর দেখাস না, আর দেখাস না।
মামি মনে হয়
মাগে, আমি দাঁতি লেগেছি, কেউ দেখ তো গে। দাঁতি লেগেছি? দাঁতি লাগেনি না লাগেনি?
লাগেনি রে, কথা বলছে যে।
না, বলছি যে ওটা টাকা তুমি কোনটা থেকে আনলা অতটি টাকা?
আমি যেখান থেকে নিয়ে আসছি, তোর কি হলো?
আচ্ছা শোনো, আমি না কালকে বাপের বাড়ি যাবো, হ্যাঁ?
দেখছিস?
এ মামা।
হ্যাঁ?
তোমাকে বললাম না, টাকা নিয়ে আসো, আর সবটা বাপের বাড়িতে দিয়ে আসছে, আবার আজকে নিয়ে আসলা, কালকে
বাপের বাড়ি যাবো, মিষ্টি দই নিয়ে তুমি আর আমি ঘুরে আসবো, হ্যাঁ?
হ্যাঁ, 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 ঠিক, ঠিক, ঠিক।
এক কাজ করলে হয় না?
হ্যাঁ।
মনে হয় বাপকে ভাতার বানিয়ে দিতে হবে।
হ্যাঁ?
তোর মারবো মুখে তো মুখে ভেঙে দেবো।
আরে!
না, না, আমার ভাতার, আমার ভাতার।
সেইটা বল। আসুন।
হ্যাঁ।
অনেক রাত্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
টাকা নিয়ে ঘুমা। আর
টাকা নিয়ে ঘুমাবো, টাকা বাক্সাতে রেখে ঘুমাবো।
বাক্সাতে ভরে দিতে হবে। এটা বাক্সাতে ভরে দিতে।
হ্যাঁ রে।
ভর।
বাক্সাতে ভর। বাক্সাতে ভর দে।
ভরো।
হ্যাঁ।
এটা, এটা।
বালিশ।
হ্যাঁ, এটা, এটা, হ্যাঁ।
টাকার বালিশ করলে। আর শোন।
হ্যাঁ।
আর কিছু রসাবি?
এ, এতে।
ভাত রান্না হয়ে গেছে।
মামি।
হ্যাঁ?
এ মামি।
আরে, আমরা এদিকে গল্প করছি, কথা বলছি, আর ওখানে মামি, মামি।
মামি। মিষ্টির রস নিবে?
মিষ্টির রস?
মামা যে বলছে রস নিব।
তো যা নিয়ে আয়, যা, হাবুর দোকান থেকে নিয়ে আয়, যা।
আচ্ছা, নিয়ে আসছি আমি।
হ্যাঁ।
বাড়িতে ফের কিছু করিস না।
আরে তুই যা।
যাচ্ছি।
যা না রে।
যাচ্ছি।
যা না রে।
যাচ্ছি। এ মামা।
দেখ তো, ভালো কাজে যাচ্ছি বলছি, আমার এদিকে সুড় সুড়ি সুড় সুড়ি লাগছে, আর ওখানে গিয়ে বাধা দিয়েছে। যা না রে।
যাচ্ছি। এ মামা।
যা যা যা, এই শোন শোন শোন, হ্যাঁ
যাচ্ছি।
শোনা কি হলো?
ও চলে গেছে না, একটা সুড়সুড়ি দে না রে।
সুরসুরি?
হ্যাঁ
মানে কোন সুরসুরি দিব গো?
তুই আমার মৌগি আছিস না ভাতার আছিস রে?
আমি আমারও ডাউট লাগছে মাঝে মধ্যে, আমি যে কি যে আছি।
হ্যাঁ শালা প্রেম করছিল অন্যদিকে ঘুরিয়ে নিয়েছি এদিকে, তো ওই জন্য আমার ডাউট লাগছে আমারও। চালু কর না রে, চালু কর।
চালু করবো? আচ্ছা ঠিক আছে, চালু করছি।
টাকা এনেছি কত কষ্ট করে, 1 কোটি টাকা না 1.5 কোটি টাকা এনেছি, ওর বাপের বাড়ি যাবে বলছে।
হ্যাঁ গো, হ্যাঁ গো,
হ্যাঁ
এ মামা,
দেখ শালা ভেজালে চলে আসলো ফের, দেখবি? হ্যাঁ
মামা বে, হ্যাঁ মামা বলছি দোকান বন্ধ আছে,
হ্যাঁ, আর অন্য দোকান দেখ না তুই রে।
কারোর দোকান খোলা নাই, সবার দোকান বন্ধ।
দেখ তো আমার
বলছি কি, বলছি যা আছে তাই খেয়ে শুয়ে থাকবো।
শোন, যা তুই মুদিখানা দোকান থেকে 250 ডাল নিয়ে আয়, যা ডাল রান্না করবো, যা।
হ্যাঁ আমি পারবো না,
কি পারবি তুই?
আমি পারবো না।
যা শুনবি যা।
তো তোরাও শুনবি, তুমি তো শুনবো।
হাট, আমাদের সঙ্গে ঘুমাবি তো অন্য ঘরে ঘুমাবি,
আমি ঘুমাবো আর তোরা ভেঙে যাবে।
তোকে ছেড়ে ভাগবো।
আরে শোন, এ ভেজাল লাগিয়ে দি।
হ্যাঁ
শোন, এ তোকে 10টা টাকা বেশি দিব, তুই একটু সাইড হয়ে আর মুদিখান দোকান থেকে বেশি করে জিনিস নিয়ে আসিস, যা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের মনে হয় ডালে কিছু কালার আছে। এ মামা
দেখ তো এ এ শালাকা কি করবো আমি রে? হ্যাঁ হ্যাঁ চালু কর,
ঠিক আছে।
চালু করবো?
চালু।
ও সোনা, ও সোনা, বাঁচি কি তোরে বিনা, জানে রে জানে তুই রে সোনা, বাঁচি কি তোরে বিনা, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা, ও সোনা, বাঁচি কি তোরে বিনা। ওগো তোমায় ভালোবাসবো সারা জনম ধরে, আসুক যতই বাধা রেখো হাতটি ধরে। ওগো তোমায় ভালোবাসবো সারা জনম ধরে, আসুক যত বাধা রেখো হাতটি ধরে। তোমারই ভালোবাসা অপমান করো না, কলঙ্কিনী তুমি বদনাম দিও না। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা, ও সোনা, বাঁচি কি তোর বিনা? জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা? ওগো সত্যি ভালোবাসার ওগো হবে জয়, যুগে যুগে ভালোবাসা তাই অমর হয়। ওগো সত্যি ভালোবাসার ওগো হবে জয়, যুগে যুগে ভালোবাসা অমর হয়। যশোদার ভালোবাসার অসম্মান করো না, কলঙ্কিনী করে ওগো বদনাম দিও না। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা, ও সোনা, বাঁচি কি তোর বিনা? জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা? ও সোনা, ও। এত বড় বিলাইয়ের বাচ্চা কোন দিক দিয়ে ঢুকলো?
আয় এখানে আয়, আজকে আমাদের রসিয়ে দিয়েছে।
মামা, ভিতরে ও সোনা ও সোনা কি হচ্ছিল?
হ্যাঁ, আরে বোকা, টাকা দিয়েছিল রে।
ও সোনা টাকা দিল।
হ্যাঁ, তার নাম হচ্ছে
সামিউল খান।
সামিউল খান। অভিনয় দেখে 10টি টাকা দান করেছে।
আমাকে টাকা দিবি না কি বে?
এই, আমাদের দুজনকে দিয়েছে, মাঝখানে পা ভরছিস তুই।
আমি দিব না।
আচ্ছা শোনো, অনেক রাত হলো, চলো ঘুমাতে যাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক রাত্রি হয়ে গেছে, ঘুমা। আয়
তুই কেন ঘুমাবি?
আমি কোথায় ঘুমাবো?
তুই রাস্তাতে ধারে বস থাক।
শোন, এই গেট আছে না, এই গেটে ঢুকতে কাউকে দিস না। একটা পিঁপড়ি টিকটিকি আসলো মেরে ফেলে দিস।
শোন, অনেক টাকা আছে, তোকে আমি ভাগ দেবো।
ওই জন্য বলে পরের ছেলে তো, মানে পরের ছেলেতে দরদ নাই, ওই জন্য আমি বাইরে ঘুমাবো না,
তুই জানিস না মা থেকে মাসির দরকার বেশি। তুই এখানে থাক।
আমি এখানে ঘুমাবো।
মামির কাছে ঘুমাবো।
আরে এই, বোকা ছেলে, ভালো ছেলে, এখানে ঘুমানো রে।
এটা ছেলে নাই, দুদিন পর ছেলের বাবা হবে।
মামির কাছে মামির কাছে ঘুমালে দোষ আছে নাকি?
না রে, ভালো ছেলে,
আমি ছোট্ট ছেলে আছি সেই।
ভালো ছেলে রে, তুই এখানে ঘুমা, এখানে, হ্যাঁ ভালো করে ঘুমা,
ঠিক আছে, ঘুমানো হবে, ঘুমাইতে দিব। ঘুমানা।
ভালো করে ঘুমা।
হ্যাঁ, ঘুমিয়ে।
ঘুমাস না, জোগানদারি কর।
এবার আমরা ঘুমা। ঘুমাচ্ছি মামা, ঘুমাচ্ছি রে। হাই রে হাই রে।
বসো।
হ্যাঁ বসো।
ঘুমাবা কেন, বসো। এই, তুই এখানে কি করছিস?
কুত্তার বাচ্চার মতো করছে কি রে?
ঠান্ডাতে ঘুম আসছে নাকি?
জোগা তুই লাঠি দিয়ে যা, বাইরেতে ঘুরাই যা।
মামা, না না, ঘুমা।
সারা পা ভরছে কেন বারবার রে?
আমি ঘুমা।
ঘুমানা রে।
ঘুমাচ্ছি তো।
টাকা টাকা
হাইরে টাকা রে, হাইরে।
টাকা
দাও, আমার পেটের তলায় ভরে রাখ।
টাকা, বালিশ করো।
মামি, তোরা শুত, আমি ঘুমাবো।
কি হলো রে? তোকে ঘুমাতে হবে না, তুই শুন।
শুইতে আমি ঘুমাবো।
আচ্ছা।
ঘুমানা রে।
ঘুমাচ্ছি যে গো, তুমি যা কেনে দিচ্ছ। হ্যাঁ তো।
অনেক রাত্রি হয়ে চলেছে রে, টাকা নিয়ে আমার সুড় সুড়ি লাগছে, ভয়ও লাগছে।
বাকি
হাইরে টাকা রে, এ টাকা, সব কিছু হলো ফাঁকা।
টাকা।
হাইরে টাকা।
ভাই মোনা, আমরা বিলম্ব করব না।
আরে
শুতো না গো।
ওই সামনে রয়েছে ওই কিরপিন মাঝনের বাড়ি। ভাই মোনা, চলো ভাই, আমরা ছুটে যাই না কেন ওই কিরপিন মাঝনের বাড়ি।
দাদা,
এসো ভাই।
দাদা চলো।
আই হবে।
আরে আমার আন্ডার প্যান্ট বেরিয়ে গেছে। আরে আমার কুত্তার বাচ্চা দিয়েছে।
কি হলো?
ঘুমানা তুই রে, ভালো করে
আমি তো ঘুমাচ্ছি।
ভালো মাগো না রে, ঘুমা।
বাপরে, গিদির বাপ।
তুমি গরুর মতো লাত কেন ঝাড়ছো গো?
আয় আয় আয়।
তুমি গরুর বাচ্চার মতো লাত কেন ঝাড়ছো?
আচ্ছা আমি যাকে ঝাড়ছি ঝাড়ছি, তোর কে রে?
তো তুমি শুনছো না কেন? শুনতেও দিচ্ছ না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো কথা বলছি, বুঝাইছি না যে অন্য কেউ এসছে। আরে ঘুমা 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 ঘুমা, হারিয়ে গেছে।
ঘুমাচ্ছে।
আসিস না কেউ রে, মাগে টাকা।
মাগে।
হাই রে টাকা রে, হাই রে টাকা।